হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ মশলা কষানো চলছে। এদিকে বড় বড় সাইজের আলু কেটে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। তো এটা হচ্ছে খাসি মাংসের মশলা, সব কিছু রয়েছে। তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটুখানি চিনি দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখন মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। আর আমি ভাতটা অলরেডি করে নিয়েছি। তো কিছুই প্ল্যান ছিল না, সন্ধেবেলায় হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে সবাই এখানেই খাওয়া দাওয়া হবে। সবাই বলতে আমার ভাইয়ের বাড়ির মানে মা বাবা এসছে নন্দীগ্রাম থেকে, আর বোন, বোনের বর, ওর ছেলে, তো এরকম করে আমরা 10-12 জন ছিলাম। তো অলরেডি মাংসটা কষানো হয়ে গেছে, আর এবার প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রায় 2 কিলো মতো মাংস রয়েছে, তাই জন্য এটা 5 লিটারের প্রেসার কুকার বসিয়ে দিলাম। ওদিকে পটল ভাজা হচ্ছে। আর রাতে তো আমাদের বাড়িতে ভাত সত্যি হয় না একদম, মানে কেউ আমরা ভাত খাই না, কিন্তু যখন ওই এরকম ধরনের হঠাৎ করে কোনো প্রোগ্রাম হয় তো তখন খাওয়া দাওয়া হয়ে যায় আর কি। আর বাবা, এই যে আমার বাবা অনেক দিন পরে আমাদের বাড়িতে এসছে, মানে বাবা নন্দীগ্রামেই থাকে, আমরা চলে যাই, কিন্তু বাবা বেশ কিছুদিন পরেই এলো। আর এই যে ভাইয়ের বউ, তোমরা তো জানো, মা ভাই বসে আছে। বাবা না টাইমে খায়, এটাই হচ্ছে সমস্যা। বাবা 12টা থেকে 12:30টার মধ্যে দুপুরে খাবে, আর রাতেও বাবাকে 9টার মধ্যে খাবার দিয়ে দিতে হবে। বাবা বলছে আমি মাংস খাবো না, আমাকে এমনি পটল ভাজা আর দুপুরের কিছু তরকারি থাকলে দিয়ে দে। তাই বাবাকে সবার আগেই দিয়ে দিলাম। আর এদিকে আমাদের তরকারিটা হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। বাবা ভাই এদেরকে খেতে দিয়ে দিয়েছি, বোনও বসে গেছে। আর এক এক করে মানে খাওয়া চলছে আর কি। এরা খেয়ে নিলে তারপর বাচ্চারা খাবে, তারপরে তো আমরা আছি। তো ভালো লাগে মাঝে মাঝে এরকম সবাই একসঙ্গে মিলে মিশে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া হলে। এই যে আমাদের বাচ্চা পাটি বসে গেছে, গুড্ডু, মিষ্টি, আমার বড় বসে গেছে, এই যে গৌতম ও খেতে বসে গেছে। আর আমরা বাকি আছি, আমি, মা আর ভাইয়ের বউ।